ভয়াবহ এক পথে চলে গেল। ইলিয়াস হোসেনকে জড়াইয়া দিল, ইলিয়াস হোসেনের নামে মামলা করবে। কার নামে মামলা? কার বউ করতেছে? যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, হাসিনা সরকারের বিপক্ষে যে কাজ করছে জাহেদ, তার বউ মামলা করতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আরেক সৈনিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে। ব্যাপারটা কোন পর্যায়ে নিয়ে ঠেকাইছে আবার দেখেন, পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও এই দেশে নাকি দেখা যাচ্ছে না, ওই দেখার রাস্তা বন্ধ করে দিছে। এখন ভিপিএন দিয়ে দেখতে হবে। পিনাকি ভট্টাচার্য এটা নিজেই পোস্ট করছে। কারা বন্ধ করলো? হায় হায়, কোন অবস্থায় নিয়ে ঠেকাইছে জুলাই নায়কদেরকে। দেখেন নায়করা এখন ভিলেন হয়ে যাচ্ছে।
ডক্টর ইউনূস সরকারের একটা রহস্য ফাঁস করে দিয়েছেন পীর সাহেব চরমোনাই এবং পিনাকি ভট্টাচার্য, এবং এটা নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে। বিষয়টা এতটাই ভয়ানক এবং ডেঞ্জারাস এবং সরকারের জন্য ডিজাস্টারাস যে পিনাকির ভিডিও ব্লক করেছিল সরকারের পক্ষ থেকে কেউ।
আওয়ামী লীগের লোকজন এখন ছদ্মবেশে বেশিরভাগ মসজিদের তাবলিগে আছে। অনেক মসজিদের তাবলিগ গ্রুপের ভিতরে এখন আওয়ামী লীগ পাবেন একটি বিশাল অংশ। এই তথ্যটা আমার কাছে এসেছে।
আমি আগেই বলেছি যে গত বছরের 5ই আগস্ট হাসিনা যেই না পালিয়ে ভারতে গিয়েছেন, সেই হাসিনা ভারতে যাওয়ার সময় মোদির জন্য দুর্ভাগ্য নিয়ে গিয়েছেন। কারণ হাসিনা যাওয়ার পর থেকেই মোদি একের পর এক সমস্যায় রয়েছেন। এখন আপনারা জানেন যে প্রথম শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপর নেপালে জেনজিদের বিক্ষোভে সরকারের পতন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। এখন ঠিক একইভাবে মোদিকে হটাতেও এই জেনজিদের বিক্ষোভ করার ডাক দিলেন রাহুল গান্ধী।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও শুরুতেই ছোট্ট ছোট্ট কিছু ভিডিওর ক্লিপস বা কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং কিছু বিশ্লেষকদের কিছু বিশ্লেষণ আপনারা ভিডিও শুরুতে শুনেছেন। হ্যাঁ, তো আশা করি সেই ছোট্ট ছোট্ট ক্লিপস দেখে এবং কিছু কথা শুনে অলরেডি আপনারা আইডিয়া করতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি এটা আমরা মোটামুটি সকলেই জানি। যারা রাজনৈতিক বিষয় নিয়ে আমরা একটু ঘাটাঘাটি করি, রাজনৈতিক ইস্যু নিয়ে যারা আমরা একটু লাড়াঘাটা করি, একটু নিউজগুলো দেখি, প্রচার করি, এগুলো আমরা মোটামুটি জানি যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কি। রাত পোহালেই আগামীকালই কিন্তু যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘে, সেখানে কয়েকজনকে তিনি সফর সঙ্গী করবেন, এ নিয়েও কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তাছাড়াও ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে পিনাকি ভট্টাচার্য একটা কথা বলেছে, আর এই আলোচনাকে কেন্দ্র করে কিন্তু এখন একটু তোলপাড় সৃষ্টি হয়েছে, তাই না? তো যাবতীয় বিষয় নিয়ে আসলে আজকের ভিডিওর মধ্যে থাকছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে আশা করি যে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনারা জানতে পারবেন। হ্যাঁ, তো চলুন তাহলে কথা না বাড়াই, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাবো। তো যাওয়ার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, গরম গরম খবরগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
ডাক্তার জাহিদুর রহমান, হ্যাঁ ওনার নাম ডাক্তার জাহিদুর রহমান, ওনার প্রতি আমার একটা ভক্তি শ্রদ্ধা আছে, যেমন ভক্তি শ্রদ্ধা আছে আমার ইলিয়াস হোসেনের প্রতি, পিনাকি ভট্টাচার্যের প্রতি। পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন সেফ জোনে থাইকা দেশের জন্য গত 16 বছর অনেক কিছু করছে, কিন্তু সেফ জোনে ছিল। আর ডাক্তার জাহিদুর রহমান দেশের ভিতরে ছিল ভাই, এই দেশের ভিতরে অনেক রিস্কে ছিল, অনেক প্রতিবাদ করছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। ওনার বলিষ্ঠ কণ্ঠ যদি আপনারা শুনতে চান, ওনার অতীতের ভিডিওগুলো দেখেন। আওয়ামী লীগের আমলেই দেশের ভিতরে থাইকা উনি এইসব বক্তব্য যে দিত না, আমি ভয় পাইতাম, আমি আসলেই ভয় পাইতাম। আমি একবার একজন অবসরপ্রাপ্ত এক ডিআইজি সাহেবকে, উনি আমার খুব কাছের মানুষ, ওনাকে জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা উনি কি দেশের বাইরে? কারণ আমার বিশ্বাস হইতো না ডাক্তার জাহিদুর রহমান এই দেশে থাইকা আওয়ামী লীগের সমালোচনা করতো, শেখ হাসিনার সমালোচনা করতো ভাই, যার জন্য আমি বলছি উনি কি দেশে না দেশের বাইরে। তারপরে ডিআইজি সাহেব জানাইলো আমাকে যে না উনি দেশের ভিতরে। চিন্তা করেন ওনার সাহসটা, কলিজা আছে ভাই। আর ওই কলিজাটা এখন জইলা পুরা ছাই হয়ে যাইতেছে ওনার। হ্যাঁ, ওনার কলিজা জ্বলতেছে, শুধু তার জ্বলতেছে না, আনা নাসরিন ওনার কলিজাটা তো জইলা পুরা ছাই হয়ে যাইতেছে ভাই। পরকীয়া প্রেমে যদি পড়ে কেউ, হ্যাঁ দেখেন যৌন জেলাস খুব খারাপ জিনিস তো ভাই। এই যে আনা নাসরিনের কাছে এটা একটা পুরো যৌন জেলাস না, যে তার হাজবেন্ড অন্য একজন নারীর সঙ্গে খোলামেলা, বুঝেনি তো, তখন কলিজার ভিতরে কেমন লাগবে একবার ভাবেন তো। আপনি নিজে চিন্তা করেন যে আমার প্রেমিকা একজনের সাথে এরকম, বা আমার স্ত্রী আরেকজনের সাথে এরকম, বা আপনি নারী হয়ে চিন্তা করেন যে আমার হাজবেন্ড আরেকজনের সাথে, ভিতরে লাগবে না ভাই? এই জন্য বলছি কলিজা পুরা ছাই হয়ে যাইতেছে। দেখেন অনেকে এসে বলে যে এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কেন নাক ঘামান। আমি ভাই নিজেই বলি কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো একদমই উচিত না। আমার ভিডিও যারা দেখছেন, আমি এই কথাটা বহুবার বলছি যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে যদি কোনো পারিবারিক দ্বন্দ্ব হয়, ওর মধ্যে কখনোই যাবেন না, গেলেই আপনি বিপদে পড়বেন এবং আপনিই পরে কলঙ্কিত হবেন, আপনাকেই দোষী করা হবে। এই কথাটা আমি কিন্তু বলি মাঝে মাঝে। কিন্তু ব্যক্তিগত ব্যাপার তো সেটাই যেটা ব্যক্তি আর ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু কোনো ব্যক্তি এসে যদি সোশ্যাল মিডিয়া এটা প্রচার করে, তার নিজের ঘরের খবর বাইরে দিয়া দেয়, তখন তার এটা ব্যক্তিগত হয় না, এটা ব্যক্তির মধ্যে ছড়াইয়া যায় তো, যার জন্য অন্যরাই সেটা নিয়ে কথা বলে। দেখেন আজকে এই জাহিদ সাহেবের সংসারের সাথে জড়ায় গেল ইলিয়াস হোসেন সাহেবও, ওনাকেও জড়ায় ফেলছে, একটা মামলা করতে গেছে, কতটা দুঃখজনক। দেখেন এই জাহিদ সাহেব, ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য একটা নতুন দেশের জন্য কি লড়াইটা না করছে। 15-16 মাসেই দেখেন কতটা বদলা গেল। সেই যোদ্ধার নামে মামলা করতে গেল, আরেক যোদ্ধার ওয়াইফ মানে আনা নাসরিন মামলা করতে গেছে বা করছে এরকম একটা কিছু। এটা নিয়ে ইলিয়াস হোসেন সাহেব বলছে সাবধান, কর্ম চলতেছে, মানে ভিডিও বানাইতেছে, একেবারেই ল্যাংটা কইরা ছাইরা দিবে। হ্যাঁ, উনি খুব জিদি লোক তো, রাগী লোক, আর রাগ করবে না কেন ভাই? ওনার কি দোষ? উনি তো ভাই এটার সাথে জড়িত না, জড়িত করছেন আপনারা। আনা নাসরিন, আপনার প্রতি আমার অনেক শ্রদ্ধা, শ্রদ্ধা রেখেই কথা বলতেছি। শুনছি আপনার আবার শর্ট ফিল্মের সাথেও জড়িত ছিলেন, আমাদের মিডিয়াতেও জড়িত ছিলেন। যাই হোক, যেভাবেই থাকেন, আমি জানি আপনি এই মুহূর্তে ভালো নাই, আপনি অনেকদিন যাবতই এলোমেলো। এই ঘটনাটা কিন্তু এই 2-3 সপ্তাহ বা 2-3-4 মাসের না ভাই, 2-3-4 বছরের ঘটনা, অনেক পুরনো ঘটনা এটা। কিন্তু জাহিদ সাহেবের এই সংসারের ঘটনাগুলো বুঝছেন, শুধু ওনাদের মধ্যে সীমাবদ্ধ প্রথম ছিল না, দুই পরিবারকে এটা ছুঁয়ে গেছে ভাই। ওনাদের এই সংসারের আগুন কিন্তু নতুন কিছু না, কিন্তু এমন না যে 1 মাস 2-3 মাস আগের ঘটনা, 2-3 বছর পুরনো ঘটনা। তার মানে কতদিন যাবৎ এই আগুনে পুড়তেছে, খেয়াল করছেন? দেখেন জাহিদ সাহেবের শ্বশুরও হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে যাইতে হয়েছে এই ঘটনা শোনার পর। এই ঘটনা সবাই জানা গেছেন, এই ঘটনা এখন আর খুলে বলার কিছু নাই, খুলে বলতেও ভালো লাগতেছে না। তারপরও বলবো, হায় হায়, এই মুহূর্তে শামীম ওসমান থাকলে ভালো হইতো। হ্যাঁ, ওনার বড় ভাই যার সাথে ঘটনা, ওনার বড় ভাই শামীম ওসমান থাকলে ভালো হইতো। হ্যাঁ, রুমিন ফারহানাকে বিয়ের একটা ব্যবস্থা করতে পারতো। রুমিন ফারহানা সবসময় বলে রাজনীতির জন্য উনি ত্যাগ করতে করতে ঘর সংসার করে নাই, স্বামী খুঁজা পায় নাই, একদম ত্যাগী নেত্রী উনি। আর এই ত্যাগী নেত্রী এখন দেখেন কত বড় কলঙ্কের সাথে জড়িত। কোন টাইমে জড়িত, কোন টাইমে এই কলঙ্কটা প্রকাশ পাইলো? যে টাইমে বিএনপি অনেক প্রশ্নের সম্মুখীন না ভাই, এত বড় একটা দল অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে মাঠের রাজনীতিতে, এটা তো বুঝতে পারেন, এটা নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু এখন যেটা নিয়ে আলোচনা করতেছি, এই জাহিদ সাহেবের এই সাংসারিক ঘটনাটার সাথে পিনাকিদা জড়াইলো, ইলিয়াস হোসেন জড়াইলো। পিনাকিদা একটা স্ট্যাটাস দিছে, ইলিয়াস হোসেন তো আবার একটা স্ট্যাটাস দিছে। আবার ওই স্ট্যাটাসটা দেখেন আনা নাসরিন শেয়ার করে, ইলিয়াস হোসেনের যে কোনো স্ট্যাটাস আনা নাসরিন তার পেজে শেয়ার করে। তার মানে কি, এই আনা নাসরিন যে কোনো সাংবাদিকের মাধ্যমে হয়তোবা ইলিয়াস হোসেনের সঙ্গে যোগাযোগ করছে, কারণ ওনার ওই মনের ক্ষোভগুলা, জ্বালাগুলা হয়তো প্রকাশ করতে পারতেছে না। ওনার হাজবেন্ড ওনাকে পাগল বানাইবার জন্য ওনার বোনদেরকে, ওনার ভাইদেরকে বলতেছে তার মানসিক চিকিৎসা করতে হবে, তার মানসিক প্রবলেম, সে আবুল তাবুল বকে। আবুল তাবুল বকে মানে ওই যে লিঙ্ক আছে যে একটা, ওই লিঙ্ক নিয়ে স্বামীকে যখনই প্রশ্ন করে তখনই স্বামী মাথা গরম হয়ে যায়, উত্তর দিব কি? কিন্তু উত্তর একটা আদায় করছে, বুঝাই যায়, নাইলে উনি এই কথা কেন বলবেন? কি কথা বলছে? যে আমার স্বামীকে ব্ল্যাকমেল কইরা কেউ একজন তার বয়ান প্রকাশ করতেছে তার মাধ্যমে, মানে তাকে শিখাইয়া দেয় এইটা এটা বলতে হবে। এই ধরেন আমি বিএনপিকে ভালোবাসি, এটা বলতে হবে, আমি জামাত ইসলামকে ঘৃণা করি, এটা বলতে হবে, আমি ইসলাম মানি না, এটা বলতে হবে, আমার স্বামীকে দিয়ে এগুলো বলাবার চেষ্টা করা হচ্ছে। মানে উনি এরকম কিছুই তো বুঝাইছে, তাই না? আর জাহিদ ইসলাম ওনার বউরে কি বুঝাইছে? যে আমার ইয়াংকালের অনেক আগের বান্ধবীর সাথে একটু টেম্পো চালাইছিলাম, ওই টেম্পোর ভিডিওটা আছে একজন নেত্রীর কাছে বা কারো কাছে, এরকম বুঝাইছে, আমাকে সে ব্ল্যাকমেল করতেছে। তাহলে এখন আনা নাসরিনের কি করা উচিত ছিল? সরাসরি চলে যাওয়া উচিত ছিল থানায়, থানায় যাওয়া উচিত ছিল না ভাই, আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল না যে আমার হাজবেন্ডের যদি কিছু থাকে সেটা আমি মাইনা নেব, ওই কষ্ট আমার, উনার এটা অতীতের ব্যাপার, উনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল। কিন্তু আইনের আশ্রয় উনি নেয় নাই। কিন্তু উনি ওই পথে যান নাই, উনি কোন পথে গেলেন? ভয়াবহ এক পথে চলে গেল, ইলিয়াস হোসেনকে জড়াইয়া দিল, ইলিয়াস হোসেনের নামে মামলা করবে, তার নামে মামলা তার বউ করতেছে যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, হাসিনা সরকারের বিপক্ষে যে কাজ করছে জাহেদ, তার বউ মামলা করতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আরেক সৈনিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে। ব্যাপারটা কোন পর্যায়ে নিয়ে ঠেকাইছে? আবার দেখেন পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও এই দেশে নাকি দেখা যাচ্ছে না, ওই দেখার রাস্তা বন্ধ করে দিছে, এখন ভিপিএন দিয়া দেখতে হবে। পিনাকি ভট্টাচার্য এটা নিজেই পোস্ট করছে, কারা বন্ধ করলো? হায় হায়, কোন অবস্থায় নিয়ে ঠেকাইছে জুলাই নায়কদেরকে। দেখেন নায়করা এখন ভিলেন হয়ে যাচ্ছে, সময় বদলায়, আমরাও বদলায় যাই, একদিন আমিও ভিলেন হয়ে যাইতে চাই। হ্যাঁ, আমিও ভিলেনের পথে যাব ভাই। বাংলাদেশের মানুষ চদু না, কে কোথা থেকে কি খেলতেছেন এটা আমরা খুব ভালো বুঝি। চদু মনে করার কোনো কারণ নাই ভাই, কোনো কারণ নাই। যাই হোক, এবার অন্য কথায় এসে ভিডিওটা শেষ করে দেই। আমাদের doctor Yunus sir PR system চালু করে দিছে। হ্যাঁ, অলরেডি কিন্তু চালু। দেখেন বিএনপি থেকে দুইজন, জামাত থেকে একজন, এনসিপি থেকে একজন, বড় দল থেকে দুইজন, এটাই তো পিআর সিস্টেম। বিদেশ চলে গেছে, কোথায় নিয়ে গেছে? জাতিসংঘের একটা সমাবেশে। কেন নিয়ে গেছে এইটা নিয়ে এখানকার বুদ্ধিজীবীরা মাঠে নাইমা পড়ছে যে ওই যে ওইখানে যায় হাত মিলাবে, ওরা ঘুটুর ঘুটুর করবে, নিচে নিচে টেম্পো চালাবে, ওরা ষড়যন্ত্র করতেছে, যার জন্য তিন দলকে নিয়ে বসছে বিদেশের মাটিতে।
না ভাই, এগুলো হলো চদু কথাবার্তা। দেখেন, আপনার আমার চেয়েও বড় টেনশন কার জানেন? শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইউনূস স্যারের। এটা মাথায় রাখেন, 1000 না 2000 না, কয়েক হাজার, অনেক অনেক সারা দেশে গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ড আছে। উনার ব্যবসা বাণিজ্য সব এই দেশে, বিদেশে আছে কিনা জানি না। উনার তো টেনশন সবচেয়ে আগে। কেন আগে? শেখ হাসিনা তো সরাসরি বলে, এই যে মেটিকুলার ডিজাইনে যে আমাকে সরানো হইলো, এর হিরো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তাহলে টেনশনটা কার? টেনশনটা কার? রাজাকার রাজাকার বইলা যেসব রাজনীতি শুরু করছিলেন, কোথায় নিয়ে ঠেকায় আপনি যদি দেখবেন, কোথায় যায় পড়েন, হুঁশিয়ার, সবাই হুঁশিয়ার।
ডক্টর ইউনূস সরকারের একটা রহস্য ফাঁস করে দিয়েছেন পীর সাহেব চরমোনাই এবং পিনাকি ভট্টাচার্য, এবং এটা নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে। বিষয়টা এতটাই ভয়ানক এবং ডেঞ্জারাস এবং সরকারের জন্য ডিজাস্টারাস যে পিনাকির ভিডিও ব্লক করেছিল সরকারের পক্ষ থেকে কেউ, যদিও that was for the timing, সাহস পায়নি দীর্ঘ সময় ব্লক রাখতে, কিন্তু ব্লক করেছিল। এর মানে কি তাদের মাথা খারাপ হয়ে গেছিল। আরে পিনাকি কি ফাঁস করে দিল, থাকবে না তো কিছু, এই সরকারের ভিত্তি তো নাড়িয়ে দিল। পিনাকি যা বলেছেন, যা ফাঁস করেছেন, এবং পরবর্তীতে আমরা দেখলাম যে পীর সাহেব চরমোনাই একই কথা বলেছেন, তাতে তো এই সরকার থাকার অধিকার নাই। মানুষ একটু নাড়া দিলে তো এই সরকার দৌড়ে পালাবে। মৌলিকভাবে বক্তব্যটা হচ্ছে এই সরকার ভারতের ফাঁদে পড়েছে বা ভারতের কথা চলছে। আরে ভাই, হাসিনা ভারতের কথা চলার কারণেই তো বাংলাদেশের মানুষ তাকে পিটিয়ে বাংলাদেশ ছাড়া করেছে। আওয়ামী লীগের এই করুণ পরিণতির মূল কারণই তো ভারতের কথায় চলা, ভারতকে বস মানা। এবং আমরা যে দ্বিতীয় স্বাধীনতা বলি, দ্বিতীয় স্বাধীনতা ফ্রম হোম, ফ্রম ভারত। আর সেই ভারতের কথায় যদি ইউনূস সরকার চলে, ইউনূস সরকারকে তো পিটিয়ে নামিয়ে দেওয়া দরকার। আমরা এই ইউনূস সরকারের দীর্ঘদিন দেখেছিলাম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, কোনো ছাড় নেই। ইউনূস আঙ্গুল বাঁকা করে কথা বলতেন মোদির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কোনো ছাড় দিতেন না। কিন্তু এখন আমরা কি দেখছি, হাসতে হাসতে ইলিশ দেয়। রহস্যটা কি? বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না, তাদেরকে ইলিশ দিতে হবে। প্রেমটা কোন জায়গায়? আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি নিজেই একজন ভারতপন্থী লোক। তিনি পুরো ইউনূস সরকারকে ভারতের ফাঁদে ফেলেছেন বা ভারতের সাথে একটা গোপন সম্পর্ক করেছেন। উপরে উপরে সম্পর্ক খারাপ, কিন্তু ভিতরে ভিতরে সম্পর্ক ভালো। নইলে ইলিশ দেওয়াটা হয় কোন জায়গায়? যেমন নিজে না খেতে পেরে দেখেন প্রথমে এই জিনিসটা বুঝুন যে ফরেন পলিসি মানে রিয়ালিজম। এর মানে foreign policy is operated through national interest. মূল ডিটারমিনেন্ট হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থ। এখানে প্রেম প্রীতি ভালোবাসার কোনো আলাপ নাই, স্বার্থের আলাপ। যেখানে লাভ সেখানে আছে। ইসরায়েলের সাথে সম্পর্কে লাভ থাকলে ওইখানে ওই সম্পর্ক করে মানুষ, এটাই বাস্তবতা। ফরেন পলিসি এতটা নিষ্ঠুর। আমেরিকা সারা পৃথিবীতে যে মানবাধিকার লঙ্ঘন করেছে, যে মানুষ হত্যা করেছে, সেটা কি ইসরায়েলের চাইতে কম না বেশি? বেশি। সে আমেরিকার পিছনে সবাই ছুটে কি জন্যে? বাংলাদেশ ছুটে, জামাত ইসলামী ছুটে কি জন্যে? চীনের ইতিহাস যদি দেখেন, চীনকে আকাম কম করেছে। জাপানের ইতিহাস দেখেন, জাপানের মতো নৃশংস কোনো দেশ ছিল না, এটা অনেকে জানেন আপনারা। জাপানিজরা চাইনিজদেরকে কিভাবে হত্যা করেছে, কত লক্ষ চাইনিজদেরকে জবাই করে হত্যা করেছে, জানেন ইতিহাস কতটা নৃশংস ছিল, কয়েকশো বছর আগের ঘটনা। সেই যুক্তরাষ্ট্র, চীন, জাপান, তাদের পিছনে সবাই ঘুরে কেন? এটা স্বার্থের খেলা, এখানে প্রেম প্রীতির কোনো স্থান নেই। এখন ভারত বাংলাদেশের সম্পর্ক এটা স্বার্থের, কিন্তু সেই ফরেন পলিসি স্বার্থের ঊর্ধ্বে উঠে কখন?
একদম গভীর থেকে গভীরতর সম্পর্ক থাকলে, যেটা আওয়ামী লীগ এবং ভারতের ক্ষেত্রে হয়েছিল, যে বাংলাদেশ ভারত বা হাসিনা ভারত সম্পর্কের স্বার্থের ঊর্ধ্বে, আর ভারত যা চাইতো সব দিয়ে দিত। কিসের বাংলাদেশের স্বার্থ? মোদি যা চাইবে দিয়ে দিব, কোনো কথা নাই, নামমাত্র মূল্যে ট্রানজিট দিব। নিজে না খেয়ে অন্য কাউকে খেতে দেয় কখন? আপনার খুব প্রিয় তখন। সন্তানদেরকে সাধারণত নিজে না খেয়ে অন্য কাউকে খেতে দেয়, এটা কোন ক্ষেত্রে হয়? সন্তানদের ক্ষেত্রে হয়, এটা অন্য কারোর ক্ষেত্রে হয় না। আরে ভাই নিজে খাইতে পারলে তুই কে? কিন্তু একমাত্র নিজের ঔরসজাত সন্তান ভালো একটা খাবার মন চায় খেতে, পছন্দ, কিন্তু সন্তান পছন্দ করে, আপনি নির্দ্বিধায় সন্তানকে দিয়ে দেবেন। একদম সর্বোচ্চ সম্পর্কের ক্ষেত্রে এটা ঘটে, নইলে এটা ঘটে না। সে ভারতকে ইলিশ দিয়ে ইলিশ দিচ্ছে, টনকে টন ইলিশ দিচ্ছে নামমাত্র মূল্যে, অথচ বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারছে না। যে ভারতে পূজা, আরে ভাই বাংলাদেশে পূজা নাই, এখানে বাংলাদেশের হিন্দুরা তো ঠিকমতো কিনতে পারছে না। তা কোন পর্যায়ের সম্পর্ক থাকলে ইলিশ দেওয়া হয়? এর মানে আসলে ভারতের সাথে এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রভুপাদের গভীর প্রেম, নইলে ইলিশ দেওয়ার মতো ঘটনা ঘটে না। এবং হাসাহাসি করতে করতে ইলিশ দেন। আমাদের মৎস্য উপদেষ্টাকে জিজ্ঞেস করেন, তিনি হাসেন, এটা সবকিছু বলতে পারছেন না। এর মানে ভারত কঠিনভাবে ইউনূস সরকারের উপর চেপে বসেছে। এই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উতলা হওয়া, এর পেছনেও ভারত আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায়নি, এখন জাতীয় পার্টি এবং 14 দল নিষিদ্ধ করতে চায় না, এর পেছনেও ভারতের প্রভাব আছে। এই বিষয়গুলোই সামনে এনেছেন পিনাকি ভট্টাচার্য। এখন পীর সাহেব চরমোনাই বলছেন দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালানোর অপচেষ্টা শুরু হয়েছে। মিল আছে? পীর সাহেব চরমোনাই কি ফাও ফাও বলেছেন? হাসিনা পালানোর পর দিল্লির প্রেসক্রিপশনে এই কথা বলার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আসলে এরকম ঘটনা ঘটছে। সবচেয়ে বড় প্রমাণ ইলিশ দেওয়া। বাংলাদেশের সাথে ইউনূস ইন্ডিয়া মোদির কাছে সফরে যেতে পারেন, এটাও হয়, নতুন কোনো চুক্তি করতে পারেন, তাও হয়, কিন্তু ইলিশ দেওয়াটা হচ্ছে সর্বোচ্চ প্রেমের বহিঃপ্রকাশ। কতটা গভীর প্রেম চলছে, এর মানে দিল্লি নানানভাবে প্রভাবিত করছে, এটা পীর সাহেব চরমোনাই জানেন বা টের পেয়েছেন বলে তিনি বিষয়টা সামনে এনেছেন। দিল্লির প্রেসক্রিপশন দিয়ে দেশ চালাবে, তার অবস্থা করা উচিত একদম হাসিনার মতো। ওইটাই পিনাকি বলেছেন যে আরেকটা গণঅভ্যুত্থান আসন্ন, অনিবার্য। আর এতেই সরকার ভয় পেয়ে, আর পিনাকির কথা তো বিশ্বাস করে। এখন পীর সাহেব চরমোনাই বলছেন তাদের বিশ্বাসযোগ্যতা আরো বেশি, দেশ এই দিকে যাচ্ছে। বিশ্বের মাঝে দেশকে একটি লজ্জাজনক অবস্থায় পৌঁছে দিয়েছিল, ফলশ্রুতিতে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে ফেসিবাদের পতন ঘটিয়েছে। ওই পিনাকি সুরই কিন্তু বলছে। এখন সেই আগাম যদি আবার ইউনূস সরকার করে, ভারতের কোলে উঠে বসে, তাহলে আবার সেই অভ্যুত্থান মানুষ ঘটাবে। যারা দিল্লির সাথে এত প্রেম করে তাদেরকে দিল্লি পাঠিয়ে দিবে। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, স্বাধীনতার পরে যারা দেশ শাসন করেছে তারা বারবার দেশকে চোরের দিকে থেকে চ্যাম্পিয়ন করেছে। এটা সবচেয়ে বড় চ্যাম্পিয়ন করেছে বাংলাদেশে বিএনপি। চুরির দিক থেকে আওয়ামী লীগের চাইতে এগিয়ে কিন্তু বিএনপি। এটা আমরা আগে বলতে পারতাম না, কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের আগেও বলতেন, এখনো বলেন। এই জায়গাটাতে তাদের প্রতি স্যালুট। দেশকে গুম ও খুনের রাজ্যে পরিণত করেছে, বিশ্বের মাঝে দেশকে একটি লজ্জাজনক অবস্থা পৌঁছে দিয়েছিল। ফলশ্রুতিতে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে ফেসিবাদের পতন ঘটিয়েছে।
আমি আগেই বলেছি যে গত বছরের 5ই আগস্ট হাসিনা যেই না পালিয়ে ভারতে গিয়েছেন, সেই হাসিনা ভারতে যাওয়ার সময় মোদির জন্য দুর্ভাগ্য নিয়ে গিয়েছেন। কারণ হাসিনা যাওয়ার পর থেকেই মোদি একের পর এক সমস্যায় রয়েছেন। এখন আপনারা জানেন যে প্রথম শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপর নেপালে জেনজিদের বিক্ষোভে সরকারের পতন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। এখন ঠিক একইভাবে মোদিকে হটাতেও এই জেনজিদের বিক্ষোভ করার ডাক দিলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেছেন যে এই একনায়কতান্ত্রিক স্বৈরাচার মোদিকে হটানোর জন্য যারা তরুণ আছে, যে জেনারেশন জেড, জেনজি, তারা তোমরা বিক্ষোভ শুরু করো। তো আমি তো যুগান্তর থেকে পড়ি যে ভারতের শাসক দল বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করার পর রাহুল গান্ধী এবার নরেন্দ্র মোদী সরকারকে হটাতে তরুণ ভোটার এবং জেনজিদের প্রতি আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে লোকসভায় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এই আহ্বান জানান। আবার এই পোস্টের পাল্টা জবাবে বিজেপি বলেছে, বাংলাদেশ ও নেপালের মতো পরিস্থিতি ভারতেও তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে কংগ্রেস। দিল্লিতে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সমালোচনা করে রাহুল গান্ধী বলেন যে শুধু ভোটার তালিকায় গোলমাল তাই নয়, বরং ভোটার তালিকা থেকে বেছে বেছে কংগ্রেস সমর্থক, দলিত আদিবাসী এবং ভোটারদের ভোট মুছে দেওয়া হয়েছে। তাই সংবিধান রক্ষা এবং ভোট চুরি রোধে ভারতের জেনজিকে নির্ণায়ক ভূমিকা পালনের আহ্বান জানাই আমি। এবং তিনি লিখেছেন, দেশের যুবক, ছাত্রছাত্রী, জেনজি এই ভারতের সংবিধান রক্ষা করবে, গণতন্ত্রকে বাঁচাবে এবং ভোট চুরি রুখবে। আমি সবসময় তাদের পাশে আছি, ছিলাম, থাকবো। এবং দর্শক, এই সময় এসে এই জেনজিদের কাছে মানে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কা স্টাইলে আন্দোলনের মাধ্যমে মোদীকে হটানোর যে আহ্বান জানিয়েছে রাহুল গান্ধী, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেননা মাত্র কয়েকদিন আগেই নেপালের এই জেনজি দুর্নীতি এবং একাধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ রাস্তায় নামে এবং ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যায় কেপি শর্মা ওলি। এবং ঠিক তার এক বছর আগে বাংলাদেশে এই জেনজি রাস্তায় নামে এবং ভারতে পালিয়ে যায় স্বৈরাচার হাসিনা। তো এই কারণেই নরেন্দ্র মোদী খুব বিরক্ত এবং খুব ভয় আছে, কোনো সন্দেহ নাই। আবার রাহুল গান্ধীর বক্তব্যকে সমর্থন করেছেন সমাজবাদী পার্টির নেতা আইপি সিং। তিনিও লিখেছেন যে ভারতের গণতন্ত্র রক্ষার জন্য এখন জেনজিদের একটা বিপ্লবের প্রয়োজন, দেশের যুব সমাজকে তাদের অধিকারের জন্য জাগ্রত হতে হবে। এবং আপনারা জানেন যে 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উদযাপনের কথা উল্লেখ করে তিনি বলেন যে গতকাল মোদীর জন্মদিনে যেভাবে হাজার হাজার কোটি টাকা ধাপে ধাপে উড়িয়ে দেওয়া হয়েছে, তার উপর কড়া নজর ছিল বেকার যুবকদের। বেকার যুবকরা চাকরি পাচ্ছে না, আর তুমি জন্মদিনে হাজার হাজার কোটি টাকা খরচ করতেছো, এর হিসাব নেওয়া হবে, এই টাকা দেশের। আবার নরেন্দ্র মোদীও থেমে নেই। রাহুলের এই পোস্টের পরে এর কঠোর সমালোচনা করেছে নরেন্দ্র মোদীর লোকজন। এমপি নিশিকান্ত দুবে বলেছেন যে ভারতের জেনজি পরিবারতন্ত্র, দুর্নীতি এবং মতাদর্শের অস্পষ্টতার বিরোধী, কাজেই এই জেনজি তোমাদের ডাকে সাড়া দিবে না। এই জেনজি সোনিয়ার পরে রাহুল, এইসব রাহুল টাহুলকে মেনে নিবে না। এবং আরো লিখেছেন যে এই জেনজি হাসিনাকে তাড়িয়ে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানিয়েছে, ভালো কথা। আবার নেপালে ওলিকে তাড়িয়ে ওরা নেপালকে হিন্দু রাষ্ট্র করেছে, তাও ভালো কথা। এখন এই জেনজি ভারতকেও হিন্দু রাষ্ট্র বানাবে। তোমরা রাহুল গান্ধীরা যে ভারতের স্বপ্ন দেখো, সেটা জেনজিরা হতে দেবে না, বরঞ্চ জেনজি তোমাদেরকে দেশ ছাড়া করবে। তুমি এবং তোমার মা সোনিয়া, বোন প্রিয়াঙ্কা, তোমরা দেশ ছাড়ার জন্য তৈরি হও। অনুরাগ ঠাকুর, মানে মোদির চেলা অনুরাগ ঠাকুর, তিনি বলেছেন যে আসলে রাহুল গান্ধী উস্কানি দিয়ে এই ভারতের পরিস্থিতি বাংলাদেশ এবং নেপালের মতো অস্থিতিশীল করার চেষ্টা করতেছেন, অরাজক পরিস্থিতি তৈরি করতে চাইতেছেন। তো এই হলো কি ঘটনা। এখন নরেন্দ্র মোদী ভয় আছে যে কোন কোন সময় তার বিরুদ্ধে আবার বিক্ষোভ শুরু হয়। ভারতের জন্য একটা দুঃসংবাদ হলো যে আমেরিকা কিন্তু ভারতকে ছাড়বে না, একের পর এক শক্ত পদক্ষেপ কিন্তু নিচ্ছেই। ইরানে ভারত একটা বন্দর পরিচালনা করে, চাবাহার বন্দর। সেই বন্দরে ভারতের কোটি কোটি ডলার বিনিয়োগ আছে। সেই বন্দরে এখন আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, বলতেছে ওই বন্দরের উপর সেপ্টেম্বরের শেষ দিক থেকে নিষেধাজ্ঞা দেওয়া হবে। এবং ওই বন্দরে ভারতের একটা বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে, কারণ ওই বন্দরের একটা টার্মিনাল সম্পূর্ণভাবে ভারত পরিচালনা করে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সঙ্গে পণ্য আমদানি রপ্তানি করার জন্য। এবং ইরানের এই বন্দর ভারতের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের দক্ষিণ উপকূলে সিস্তান বালুচিস্তান অঞ্চলে অবস্থিত চাবাহার বন্দর ভারত এবং ইরান যৌথভাবে গড়ে তুলেছে। এবং এই বন্দর পরিচালনাকারী সংস্থাগুলির উপরে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করে আসলে ভারতকে আরেকটা শিক্ষা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এই নিষেধাজ্ঞা 29শে সেপ্টেম্বর চালু হবে। এই বন্দর করার জন্য ভারত এবং ইরানের মধ্যে সমঝোতা হয় 2003 সালে। পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2016 সালে ইরান সফর করার সময় সেই সমঝোতা অনুমোদন পায়। এই বন্দর ব্যবহার করে পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তান থেকে সরাসরি ভারতে প্রথমবার পণ্য এসেছিল 2019 সালে। কিন্তু এখন মার্কিন নিষেধাজ্ঞার ফলে এই সকল সুযোগ সুবিধা বন্ধ করতে হবে ভারতের। এটা ভারতের জন্য বিশাল একটা ধাক্কা। আপনারা অলরেডি জানেন যে ভারতের উপর আমেরিকার 50% শুল্ক অলরেডি বজায় আছে এবং এতে ভারতের অর্থনীতি অলরেডি একটা বিরাট ধাক্কা খেয়েছে। আমি বলেছিলাম না যে হাসিনা আমাদের জন্য দুর্ভাগ্য নিয়ে গিয়েছে, কারণ হাসিনা পালানোর পর থেকেই ভারতের একের পর এক দুর্ভাগ্য। দিনে দিনে ভারতের মানুষের মন বদলে যাচ্ছে। নতুন জেনারেশন হচ্ছে জেনারেশন জেন জেড। এই জেন জেনারেশন, এদেরকে বাগিয়ে আনার জন্য, এদের মন বোঝার জন্য চিন্তা ভাবনা সেটা মোদী সরকারের নেই। নরেন্দ্র মোদীর খালি একটাই কথা, সেটা হচ্ছে যে হিন্দুত্ববাদ। তিনি মানুষকে জুজুর ভয় দেখাচ্ছেন, তিনি ধর্ম কার্ড খেলতেছেন। তার কথা হচ্ছে একটা, বিজেপি না থাকলে বাংলাদেশ থেকে মুসলমান এসে পড়বে, পাকিস্তান থেকে সন্ত্রাসী এসে পড়বে। এই সমস্ত বিভিন্ন জুজুর ভয় দেখিয়ে একের পর এক তিনি বারে বারে নির্বাচন জিতেছেন এবং সফল হয়েছেন। কিন্তু সবকিছুর একটা শেষ আছে, সেই শেষ সময়টা বোধহয় এবার এসে গিয়েছে। কয়েকদিন আগে বিহারে একটি জনসভায় নরেন্দ্র মোদী বলেছেন যে বিহারের নাকি জনসংখ্যা বদলে যাচ্ছে, মানে একটা যে ডেমোগ্রাফিক যে একটা অবস্থা সেটা বদলে যাচ্ছে। কিভাবে বদলে যাচ্ছে? বিভিন্ন দেশ থেকে নাকি দলে দলে মুসলমান ঢুকতেছেন অবৈধভাবে, দলে দলে, এবং বিরোধী দলগুলো সেই মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করে এই মোদীকে সরানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। সেই একই কথা, সেই পুরান কথা, দলে দলে মুসলমানরা ঢুকবে, কোথেকে ঢুকবে? হয় পাকিস্তান থেকে না বাংলাদেশ থেকে, তাই না? আর পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে দলে দলে মুসলমান ঢুকবে, তখন কি তোমাদের বিএসএফ রা ঘোড়ার ঘাস কাটছিল? তোমাদের বিএসএফ ঘুমাইতেছিল? ঘুমায় নাই তো। তাহলে এই যে মিথ্যা কথাগুলো, এগুলো কি জনগণ বোঝে না? এখন এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন যে বিশাল ষড়যন্ত্র হচ্ছে ভারতকে নিয়ে, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে হাজার হাজার মুসলমানদেরকে নিয়ে আসা হচ্ছে, তার মতো একটা প্রধানমন্ত্রী তিনি একটা কথা বলবেন কোনো প্রমাণ ছাড়া, কিন্তু তিনি বললেন। তাহলে এই যে হাজার হাজার মুসলমান ঢুকতেছে ভারতে, এটা আসলে কতখানি সত্য? আমি যদি হিসাব দিই, মনে করেন যে বাংলাদেশ থেকে কতজন মুসলমান ভারতে ঢুকতেছে, তাহলে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব বলছে যে 2016 সালে ভারতে ঢোকার সময় 1600 বাংলাদেশি ধরা পড়েছে। 17-18 সালে এটা ছিল 907 জন এবং 884 জন। 2019 সালে ছিল 1109 জন, 2020 সালে 955 জন। তাহলে এটা হচ্ছে বিএসএফ এর রিপোর্ট, মানে একটা বছরের যে কোনো ধরা পড়ে তার ভিতরে হয়তো 884 জন, 907 জন, মানে এই 1000-এর আগে বা পরে। তাহলে নরেন্দ্র মোদী বলতেছেন যে হাজার হাজার, তাও ধরা পড়ে, ঢুকতে পারে না, ধরা পড়ে যায়, আর ধরলাম অনেকে ঢুকে, কিন্তু হাজার হাজার কোত্থেকে এলো? আবার অনেকে আছে তারা ভারতের নাগরিক, তারা বাংলাদেশে আসে অবৈধভাবে, আত্মীয় স্বজন আছে দেখা করে চলে যায়। ঠিক সেম ক্ষেত্রে বাংলাদেশে অনেকে আছে বর্ডার পার হয়ে ঢোকে, ভারত আত্মীয় স্বজন আছে দেখা করে চলে যায়, তারা কিন্তু সেখানে রাজনীতি করার জন্য যায় না। সুতরাং নরেন্দ্র মোদী একদম ডাহা মিথ্যা কথা বলতেছেন নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এবং তিনি বলতেছেন যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে মুসলমান বাড়তেছে, যেমন তিনি বলতেছেন নদিয়া, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, এইসব জায়গায় মুসলমান বাড়তেছে। কিন্তু পরিসংখ্যান দেখা গিয়েছে যে যেসব জায়গায় মুসলমান বাড়তেছে ওইসব জায়গায় হিন্দুও বাড়তেছে, কারণ ওই এলাকাটাতেই মানুষ বেশি এবং প্রজনন হার বেশি। কিন্তু উনি ওই হিন্দুদেরটা বলতেছেন না, শুধু মুসলমানদেরটা বলতেছেন যে হ্যাঁ মুসলমানদের জনসংখ্যা বাড়তেছে, মুসলমানদের সন্তান বেশি হচ্ছে, কিন্তু ওইসব এলাকায় হিন্দুদের সন্তান বেশি হচ্ছে। আর এই যে তিনি বলতেছেন যে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে জায়গায় জায়গায় মুসলমান আসতেছে, এর প্রমাণ কই? এর কোনো প্রমাণ নাই। কিন্তু ওই যে সামনে আসাম, বিহার, পশ্চিমবঙ্গে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন জিততে হলে মোদির হাতে একটাই অস্ত্র, ধর্মকাট খেলা, যে সব নিয়ে যাবে মুসলমানরা, সব শেষ করে ফেলবে। এই ধর্মকাট খেলতে খেলতে তিনি যে নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে ভবিষ্যতে ভারতের জন্য কত বড় একটা ক্ষতি করতেছেন, এটা তিনি বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার একটা বয়ান তৈরি করেছিল, জার্মানরা খেতে পাচ্ছে না, জার্মানরা চাকরি পাচ্ছে না, জার্মানদের সম্পত্তি হচ্ছে না, জার্মানরা সুখে নাই, কারণ ইহুদিরা সবকিছুতে ভাগ বসাচ্ছে। এই ইহুদিরা জার্মানদের ভূমি দখল করতেছে, ইহুদিরা।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো আশা করি সবগুলো ভিডিওর বিশ্লেষণগুলো শোনার পরে আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন, উপলব্ধি করতে পেরেছেন। তো পুরো ভিডিও দেখার পরে, অনেক আলোচনা শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন, হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামতটা। আর বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, যদি এই ধরনের গরম গরম খবরগুলো আপনারা শুনতে ভালোবাসেন, দেখতে ভালোবাসেন, তাহলে আশা করি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো না বাসেন তাহলে দরকার নেই। হ্যাঁ, তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।